নির্মল সাহাকে হলে ভালো হয়।
আমরা ইউসুফ পাঠানকে স্যার দিতে চাই।
অধীর বাবুকে দেখতে
কেন?
ইউসুফ পাঠান ভালো।
Berhampur লোকসভা কেন্দ্রের নির্মল অধীর ইউসুফ কাকে চাইছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষ? WB news TV চ্যানেলের গ্রাউন্ড রিপোর্ট দেখে নেওয়া যাক।
স্যার,
বাইক র্যালিতে যাচ্ছেন?
বাইক র্যালিতে ইউসুফ পাঠানের সঙ্গে বাইরে দিয়ে যাচ্ছি।
সঙ্গে আর আপনারা এবারে এখানে কাকে জেতাতে চাইছেন?
আমরা ইউসুফ পাঠানকে স্যার জেতাতে চাইছি।
কেন, আপনাদের অধীরবাবু কাজ করেনি এলাকায়?
অধীরবাবু কাজ করেনি, আমাদের এলাকায় আসেই না, তো কাজ করবে কি?
ভোটের পরে কি কখনো দেখা যায় না?
না, কখনো।
বছর ধরে এখানে জিতে আছে।
হ্যাঁ, এখানে পাঁচবারের সংসদ।
একবারও দেখা হয়েছে? এসেছিল? আপনারা কাকে চাইছেন এবারে?
আমরা ইউসুফ পাঠান।
কেন ভোট দেবেন ইউসুফ পাঠানকে?
আমরা তৃণমূলকে ভালোবাসি, যেহেতু তৃণমূলের কাছে মমতা ব্যানার্জি আমাদেরকে অনেক রকমের সুযোগ সুবিধা দিচ্ছে, ভালোবাসেন, আমাদের সব দিকে সুযোগ সুবিধা করে দিচ্ছেন, যার জন্য আমরা ইউসুফ পাঠানকে আমরা ভোট দিয়ে জিতাবো। না, আমরা আগে তৃণমূল করতাম, কিন্তু এখন উনি তো আমাদেরকে দেখছেন না, যার জন্য অধীর রঞ্জনকে দেবো না।
ঠিক আছে, আপনার নাম বলে যেতে এখানে?
ইউসুফ পাঠানকে।
কেন?
ইউসুফ পাঠান ভালো।
মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেখে ভোট দেবেন না কি বিষয় আছে এখানে?
মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দিকে ভোট দেবেন।
অনেকে মনে করছেন যে এবারে অধীর রঞ্জন এবারেও জিতবে।
না, জিততে পারবে না, শিওর? 100-তে 100 জিততে পারবে না।
আপনার নাম?
র্যালি আছে, বহুদিন পর আমাদের খেলোয়াড় প্রার্থী পেয়েছি আমরা।
এবারে জয় আসবে তৃণমূলের এখানে?
অবশ্যই, আমাদের এখানে অবশ্যই আমাদের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান আমাদের এখানে এগিয়ে আছে, আমরা আমাদের সঙ্গে আছি টোটালি।
মনে হচ্ছে কত শতাংশ আপনার দিক থেকে আপনারা কত শতাংশ দিচ্ছেন ইউসুফ পাঠানকে অধীরের থেকে?
মোটামুটি 65%।
একদম নিশ্চিত জয় আসবে?
একদম নিশ্চিত।
অধীর বাবুকে আপনারা এখন পছন্দ করছেন না কেন? কারণ
না না, উনি তো আমাদের এলাকায় কোনো কাজই করেননি, কারণ উনি এলাকায় কাজ করেননি, এলাকায় আসেন না, এই দিল্লিতেই পড়ে থাকেন সারা বছর। এখানে কোনো দেখাই ভোটের শুধুমাত্র ভোটের সময় অধীর চৌধুরী দেখা করে এখানে এসে। এখানে অধীর চৌধুরী শুধু ভোটের সময় দিল্লিতেই পড়ে থাকে সারা জীবন।
বিজেপির কোনো ফ্যাক্টর?
বিজেপি কোনো ফ্যাক্টরি না আমাদের এর মধ্যে।
কাকে চাইছেন আপনারা?
আমরা এবারে ইউসুফ পাঠান হ্যাঁ।
জিতবে? কেন অধীর বাবুকে ভোট দেবেন না?
না না, আমরা অধীর বাবুকে আমি কোনোদিন ভোট দিইনি।
কেন, এলাকায় কাজ করে না উনি?
ও করলো না করলো আমি জানি না, আমি কোনোদিন ভোট দিইনি।
আচ্ছা আচ্ছা।
আমার বয়স ওকে ভোট দিইনি।
তবে কি এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন আপনারা?
না, আমরা ওকে ভোট দিচ্ছি।
মমতাকে।
এবারের বহরমপুরে ইউসুফ পাঠানই জিতবে।
কেন?
কারণ আগেরবার তো জিতলো আমাদের।
হ্যাঁ, 25 বছর ধরে জিতে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এবার দেখা যাক নতুন নির্বাচনে ক্রিকেটার আমাদের ইউসুফ পাঠান এবার নির্বাচনে জিতবে।
কংগ্রেস জানে এই আমাদের বহরমপুর ব্লকে যেন না পায়, যেন টিএমসি যেন জুতোই। এই কথাটাই আমার বলার শেষ কথা।
মানে কেন এবারে আপনারা কার সঙ্গে রয়েছেন, কাকে ভোট দেবেন?
তৃণমূলকে।
তৃণমূলকে?
হ্যাঁ।
কেন?
তৃণমূল আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দেয়, আমাদের কন্যাশ্রী দেয়, আমাদের হ্যাঁ বিনা পয়সায় রেশন দেয়, আমরা সব সুযোগ সুবিধা পাচ্ছি।
কেন অধীর বাবুকে ভোট দেবেন না?
না না, ওদেরকে ভোট দেবো না। হ্যাঁ, কে ওদের রাখে না, আমাদের খবর রাখে মমতা।
মমতাকেই যেতে হবে।
হ্যাঁ।
বিজেপিকে ভোট দেবেন না?
না না, বিজেপিকে তো দেবই না।
কেন? অনেকে মনে করে একটা বিষয় যে উনি বিজেপি আপনাদের পার্টি।
না। না হলেই বা।
আপনারা এবারে দিদিকে, দিদির সঙ্গে থাকবেন?
দিদিকে চাইছি। হ্যাঁ।
কেন আপনাদের অধীরবাবু আছে এখানে?
না, অধীরবাবুকে আমাদের কিছুই করে না, আমাদের দেখে না, আমরা দিদিকেই চাই।
কি মনে হয় অধীর ইউসুফ পাঠান জিতবে?
হ্যাঁ, জিতবে।
গিয়েছেন উনি, ও বুঝতে পেরে গেছে বা হারছে, যার জন্যে এক নিশ্চিত পরাজয়।
নিশ্চিত পরাজয়।
আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে মিছিল দেখলে আপনি বুঝতে পারবেন জনগণের যে উৎসাহ। আজকে মায়েরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এসে পয়সা নিজে ব্যয় না করে ইস্যু পাঠান হাতে তুলে দিচ্ছে, কতটা মানে আনন্দিত হয়েছে, তাই এরকম হয় পারে এ করতে, সেটা অধীরবাবু বুঝে দিয়েছে।
অধীরবাবু কিছু করেননি এলাকা।
ওর মাথা ম্যান্ডেজ হয়ে গেছে, ওর কিছু না, অস্তিত্ব হারিয়েছে। ও দেখছে আমি হাঁটছি, ওই জন্যই বলছে।
কেন এবারে ওর কি জামানত বাজেয়াপ্ত করবেন আপনারা?
ওর যাওয়া না বাদত্ব, ওর কোনো উপায় নাই, কোনো উন্নয়ন নাই, কোনো উন্নয়ন নাই।
এলাকায় কাজ করেনি কোনো? আপনার আপনার নাম?
মাননীয় প্রার্থী ইউসুফ পাঠানোর জন্য।
ইউসুফ পাঠানের জন্য।
হ্যাঁ
কি মনে হয় ইউসুফ পাঠান এবারে জিতবে?
হ্যাঁ, অবশ্যই জিতবে।
কেন আপনাদের অধীরবাবুকে ভোট দেবেন না?
না,
কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে ভোট দেবেন?
আমরা কারণ হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার পাই আমরা, তারপরে ওই স্বাস্থ্যসাথী কার্ড, মানে কন্যাশ্রী, রূপশ্রী, মানে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে আবার একটা করে মোবাইল দিয়েছে, আর হচ্ছে ওই যে এখন সাইকেল দিচ্ছে, এর জন্য।